হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Doly's Birds ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। যেসব ভাই বা বোনরা অনেক লেখাপড়া শেষ করছে, তো ব্যবসা বা চাকরি করতে পারতেছেন না, বেকার ঘুরে বেড়াচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তারা কিভাবে ১ থেকে ২ জোড়া বাজিগার পাখি দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং কিভাবে লাভবান হবেন সব কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। বাজিগার পাখি পালন করে প্রতি মাসে আপনারা ১০ থেকে ১৫ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ঘরে বসে যদি আপনারা ১০ থেকে ১৫ হাজার টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনাদের আমি মনে করি আর কোনো সমস্যাই থাকবে না। আর পাখি প্রেমী যারা, তারা তো পাখি পালন করেই যাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে বসে ১০ থেকে ১৫ হাজার টাকা ইনকাম করতে পারবেন, তাও আবার বাজিগার পাখি দিয়ে। অল্প খরচে আপনারা কিভাবে বাজিগার পাখি পালন করে বেশি লাভবান হবেন তা নিয়ে আমি আজকে আলোচনা করব। তাহলে চলুন আজকে শুরু করি আমাদের আলোচনা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে চলুন আজকে আমরা শুরু করি আমাদের সেই মূল আলোচনা। বাজিগার পাখি পালন শুরু করবেন যেভাবে, বাজিগার পাখি প্রথমে আপনি ১ থেকে ২ জোড়া বাজিগার পাখি কিনে নিয়ে আসবেন বাজার থেকে বা আপনাদের আশেপাশে যে দোকান আছে সেই দোকান থেকে। তো ভালো মানের বাজিগার পাখি কিনতে হবে। সর্বপ্রথম বাজিগার পাখি যখন কিনবেন তখন আপনার ক্লাসিক বাজিগার দিয়ে শুরু করতে হবে, কারণ ক্লাসিক বাজিগারের রোগ ব্যাধি অনেক কম হয় এবং বেশি বেশি ডিম বাচ্চা করে থাকে। তো আপনি যে কালারের পাখি দিয়ে শুরু করবেন, আপনি বাজিগার পাখি যখন দোকানে কিনতে যাবেন তখন অবশ্যই সবুজ কালারের বাজিগার পাখি, যেটাকে গ্রিন কালার বলে, সেই গ্রিন কালারের বাজিগার পাখি দিয়ে আপনি প্রথমে শুরু করবেন। আপনি ১ থেকে ২ জোড়া বাজিগার পাখি কিনে এনে, তবে কেনার আগে অবশ্যই আপনাকে কনফার্ম হতে হবে যে বাজিগার পাখি দুটো ছেলে না মেয়ে। তো সেটা কনফার্ম করে আপনাকে কিনে বাসায় নিয়ে আসতে হবে, এনে দুটো খাঁচাতে আলাদা করে রাখতে হবে। তার সাথে পানির পাত্র এবং খাবারের পাত্র কিনে আনতে হবে। এবং বাজিগার পাখির খাবার পাওয়া যায় যে দোকানে আপনি পাখি কিনবেন সেই দোকান থেকেই আপনি পাখির খাবার কিনে নিয়ে আসতে পারবেন। তো খাবারের দাম খুব বেশি না, হয়তো ৮০ থেকে ৯০ টাকা কেজি হতে পারে, বা তার বেশি হতে পারে বা কমও হতে পারে, কারণ পাখির খাবার হচ্ছে গিয়ে দামটা ওঠানামা করে। এজন্য আপনারা অবশ্যই সেটা জাস্টিফাই করে কিনবেন।
পাখি দুটো বাসায় এনে আপনি একটু অ্যাডাল্ট পাখি দেখে কিনবেন। বাজিগার পাখি হাই স্টলে 5 থেকে 6 মাসের ভিতর ডিম পাড়া শুরু করে। আর যদি লুটিনো বাজিগার হয়ে থাকে তাহলে 3.5 মাস 4 মাস থেকেই ডিম পাড়া শুরু করে। তো বিশেষ করে আমি যে কথাটা আপনাদের বলবো সেটা হচ্ছে গিয়ে ক্লাসিক বাজিগার দিয়ে শুরু করবেন। আর ক্লাসিক বাজিগার অনেক বেশি ডিম পাড়ে। তো 5 থেকে 6টা করে যদি ডিম পাড়ে আপনার মাসে, তাহলে আপনার দুটো বাজিগার দিয়ে 10টা বাচ্চা ফুটবে। তো 10টা বাচ্চা ফোটার পরে আপনি ওই 10টা বাচ্চা আপনার কিন্তু এক মাসেই হয়ে যাচ্ছে। তো ওই 10টা বাচ্চা থেকে আপনি যদি রেখে দেন, দিয়ে তাদের দিয়ে আবার যদি ডিম বাচ্চা করান, তাহলে আপনার অনেক পরিমাণ ডিম বাচ্চা হবে এবং আপনি 5 থেকে 6 মাসের ভিতর আপনি বাচ্চাগুলো সেল করতে পারবেন। আর আপনার এত বেশি ডিম বাচ্চা করবে ওরা যা আপনি বিক্রি করেও পারবেন না। তো আপনি এভাবেই যদি আপনি একটা খামার করতে পারেন আস্তে আস্তে পাখি বেশি বেশি করে বানিয়ে, তাহলে আসলেই অনেক লাভবান হওয়া যায়। তো পাখিদের খুব বেশি সময় দেওয়া লাগে না, সকালে একটু খাবার দিলেই এনাফ, সারাদিন আপনি যেয়ে শুধু দেখে আসলেই হয়। আর তো কিভাবে বেশি বেশি ডিম বাচ্চা পাবেন এবং কিভাবে বাচ্চাদের বাঁচাতে হয় সেটা নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও বানাবো যাতে আপনাদের সুবিধা হয়। তো আপনারা এভাবেই আপনারা বাজিগার পাখি পালন করে ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাদের অনেক সুবিধা হবে, কারণ বাজিগার পাখি অনেক ভালো পাখি। আর ক্লাসিক বাজিগার দিয়ে তো অবশ্যই শুরু করবেন।
ধন্যবাদ সবাইকে।